আজকে আমি লোটে মাছ রান্না করব, তার জন্য লোটে মাছটা কেটে আমি ধুয়ে নিয়েছি। বড় বড় লোটে মাছ আছে, তো এটাকে আমি একটু কড়াই বসিয়ে আমি একটু হালকা সিদ্ধ করে নিলে কাঁটাটা বেরিয়ে যাবে। তাই আমি প্রথমে আমি গ্যাসটা জেলে দেবো, এটা গরম হোক। আমি লোটে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দেবো। হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখব। গরম জলটা পড়লে কাঁটাটা সুন্দর বেরিয়ে যায়। কাঁটাটা বার করে দিলে খেতেও ভালো লাগে। আচ্ছা, আর একটা জিনিস বলতে ভুলে গেছি। হয়ে গেছে, আস্তে আস্তে করে তুলে নেবো। এই দেখুন, কাঁটা বেরিয়ে যাবে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কাঁটাটা বেরিয়ে যাবে। এবার আস্তে করে
কথা হবে না, কাটা।
কাঁটা বেরিয়ে গেছে। একটু বেশি তেল লাগবে, রসুনটা দিয়ে দেবো, রসুনের গন্ধটা থাকবে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু ঝাল ঝাল হবে, একটু বেশি করে দেবো। হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, নুন দেবো, আর কুচনো আলুটা দিয়ে দেবো। একবার আলু দিয়ে লোটে মাছের সঙ্গে খেয়ে দেখুন, ভালো লাগবে। আলুটা দিলে খুব ভালো লাগে। এবার লোটে মাছটা দিয়ে দেবো। এর উপরে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে শুকনো করে নিতে হবে।
একদম মাখা মাখা।
একদম শুকনো শুকনো হবে, মাখো মাখো করে ঝরঝরে করে ভাজে ভেজে নিতে হবে, তাহলে ভালো লাগবে।
লোটে মাছ হয়ে এসছে, শুকনো শুকনো হয়ে গেছে, হয়ে গেছে, একদম ঝরঝরে, একদম ঝরঝরে শুকনো হয়ে গেছে।